আইডারেসে আপনাকে স্বাগতম। সোনা একটি মূল্যবান ধাতু যার অনন্য বৈশিষ্ট্য যেমন চমৎকার বৈদ্যুতিক পরিবাহিতা, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা এবং নমনীয়তার কারণে অনেক শিল্পে এর বিস্তৃত ব্যবহার রয়েছে। সোনার প্রধান ব্যবহার: গহনা এবং অলঙ্কার তৈরি, নান্দনিক আবেদন, স্থায়ী মূল্য এবং এর নমনীয়তা, যা এটিকে জটিল নকশায় ঢালাই করতে দেয়। এর কঠোরতা বাড়ানোর জন্য প্রায়শই অন্যান্য ধাতুর সাথে মিশ্রিত করা হয়। অর্থায়ন এবং বিনিয়োগ। ঐতিহাসিকভাবে সোনাকে একটি নিরাপদ আশ্রয়স্থল সম্পদ এবং মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক অনিশ্চয়তার বিরুদ্ধে একটি হেজ হিসেবে বিবেচনা করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক এবং সরকার মুদ্রা এবং আর্থিক ব্যবস্থা স্থিতিশীল করতে সহায়তা করার জন্য সোনার বুলিয়ানকে রিজার্ভ হিসাবে রাখে। পোর্টফোলিও বৈচিত্র্যের জন্য কয়েন, বিস্কুট বা সোনা সমর্থিত আর্থিক পণ্যের আকারে কেনা। ইলেকট্রনিক্স এবং প্রযুক্তিতে সোনার ব্যবহার। এটি বিদ্যুতের একটি চমৎকার পরিবাহী, যা ডিভাইসে নির্ভরযোগ্য, দ্রুত সংকেত সংক্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Gold is electrical connections in circuit.
সোনা বিবর্ণ বা ক্ষয়প্রাপ্ত হয় না, যা গুরুত্বপূর্ণ উপাদানগুলির জন্য দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা নিশ্চিত করে। এটি কম্পিউটার, স্মার্টফোন, ট্যাবলেট এবং অন্যান্য উচ্চ প্রযুক্তি ডিভাইসের সংযোগকারী, সুইচ এবং মুদ্রিত সার্কিট বোর্ডে ব্যবহৃত হয়।
Nanoparticles its vial are being precisely targeted destroy cancer cells through
ঔষধ এবং দন্তচিকিৎসা। সোনার সংকর ধাতু দাঁতের মুকুট এবং মূল খালের জন্য ব্যবহৃত হয়, কারণ তাদের স্থায়িত্ব এবং জৈব সামঞ্জস্যতা রয়েছে। সোনার যৌগগুলি প্রদাহবিরোধী বৈশিষ্ট্যের জন্য রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো নির্দিষ্ট অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। সোনার ন্যানো পার্টিকেলগুলি মেডিকেল ইমেজিং, ডায়াগনস্টিক্স এবং লক্ষ্যযুক্ত ওষুধ সরবরাহ ব্যবস্থায় ব্যবহৃত হয়। সোনার জৈব সামঞ্জস্যতা এবং ক্ষয় প্রতিরোধের কারণে পেসমেকার, স্টেন্ট এবং অন্যান্য ইমপ্লান্টে ব্যবহৃত হয়। মহাকাশ এবং শিল্প ব্যবহার। ইনফ্রারেড বিকিরণ প্রতিফলিত করতে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য মহাকাশযান এবং মহাকাশচারীদের হেলমেট ভিসারগুলিতে পাতলা সোনার আবরণ প্রয়োগ করা হয়। রাসায়নিক বিক্রিয়ার জন্য বিশেষ অনুঘটক এবং উচ্চ ভ্যাকুয়াম বা চরম তাপমাত্রার পরিবেশে লুব্রিকেন্ট হিসাবে ব্যবহৃত হয়। পুরস্কার তৈরিতে।